সোনাইর প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের ব্যক্তিগত উদ্যোগে রবিবার এক iftaar মাহফিলের আয়োজন করা হয়। এতে বিভিন্ন স্থানের প্রায় তিন হাজার মানুষ সামিল হন। জাতি ধর্ম নির্বিশেষে এই iftaar মাহফিলে সামিল হন। ফলমূল সহ অন্যান্য খাবার খেয়ে iftaar সারেন তারা। ইফতারের আগে বিশ্বশান্তি কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। এই নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে aminul haq laskar জানান, প্রতি বছরের এ ধরনের iftaar মাহফিলের আয়োজন করে থাকেন। পূর্ণের মনোভাব নিয়ে এই ইফতারের আয়োজন করেছেন বলে জানান তিনি। Bureau report, daily Barak.
যে আজকে আমার বাড়ি যেটা iftaar পার্টি, এইবার নতুন নাই, প্রত্যেক বছরও মার্চ মাসের লাস্ট মানে রবিবারে, শেষ রবিবারে মার্চ মাসে আমি প্রত্যেক বছর iftaar মানে আয়োজন করি, সিন্নির আয়োজন করি, ইফতারের আয়োজন করি। রোজা মাস হলে ইফতারের আয়োজন হয়। আর এবার এবারও আমি ইফতারের আয়োজন করছি। এই ইফতারের আয়োজনে sonai সমষ্টি এবং Cachar জেলার বিভিন্ন এরিয়াতে নয় যারা দাওয়াত করছি সব আইসে এখানে আমার iftaar পার্টি সাড়া দিয়া, দাওয়াতে সাড়া দিয়া সব প্রেজেন্ট প্রেজেন্ট করছে। আর বিশেষ করিয়া যারা iftaar iftaar করানোটা খুব সোয়াব, iftaar করানোটা সোয়াব, এর জন্য আমি আমার এটা আমার বাবারও এটা নীতি আসলো, পরম্পরা আসলো, আমরা রোজা মাসে একদিন iftaar করাই, গ্রামে গ্রামগঞ্জের মানুষেরাও করাই এবং মসজিদেও দেই এবং মানে বড় ধরনের একটা আয়োজন করিয়া বাড়িতেও করাই। এটা আমরা আগের পরম্পরা চলে, এই পরম্পরা অনুযায়ী আজকের আমার iftaar পার্টিতে যারা দাওয়াত করছি সবও আইসে। এখানে কোনো রাজনীতি নাই, রাজনীতির ঊর্ধ্বে বিভিন্ন। আমি এখন বর্তমানে congress করি, কিন্তু এরপরেও অন্যান্য দলের যারা দাওয়াত করছি সবও আইসে আজকে আমার দাওয়াতে সাড়া দিয়ে। এটা iftaar পার্টিটা রাজনীতির ঊর্ধ্বে থাকে, iftaar এটার লাগে কোনো রাজনীতির কোনো সম্পর্ক নাই। এর জন্য আজকের যে iftaar মুহফিলে যারা আইসে আমার দাওয়াতে, তারার কাছে আমি চিরকৃতজ্ঞ। আজকে আমার তারা রোজ রোজ রোজা অবস্থায় যে আমার বাড়িতে iftaar iftaar করছে, তারা যে রোজার যে আমার সোয়াবের শরিক করছে, এর জন্য তার কাছে আমি চিরকৃতজ্ঞ।